7 দিনের মধ্যে যদি কাজ না দেয়, তাহলে এই প্রিন্সিপালের অফিসে এসে কেরোসিন তেলে বেরিয়ে মরতে হবে আমাদেরকে। তাছাড়া কোনো উপায় নেই, কারণ পেটে গামছা বেঁধে আর কতদিন থাকবো?
উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে অধ্যক্ষ ডক্টর ইন্দ্রজিৎ সাহাকে স্মারকলিপি প্রদান করল সুশ্রুতনগর নাগরিক মঞ্চ। শনিবার দুপুরে তারা অধ্যক্ষকে এই স্মারকলিপিটি প্রদান করেন। সংগঠনের অভিযোগ, দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে। এছাড়াও চাকরি দেওয়ার নাম করে স্থানীয় বেশ কিছু নেতা গরিব মানুষের টাকা আত্মসাৎ করেছে। তাই অবিলম্বে এই দুর্নীতিগুলির তদন্তের দাবি তোলেন। পাশাপাশি করোনাকালে যে সকল চুক্তিভিত্তিক কর্মীরা তাদের জীবন বাজি রেখে কাজ করেছিলেন, তাদেরকে পুনরায় কাজে নিয়োগ করার দাবি জানান তারা।
জানেটা কি? এত লোক যে ঢুকাচ্ছে, তাহলে আমাদেরকে কেন ঢুকাতে পারছে না? আমরা কি কাজ করিনি?
যার কাছে যায় সে বলে আমার আন্ডারে নাই, যার কাছে যায় সে বলে আমার আন্ডারে নাই।
তাহলে কেন করছে এটা? এরপরে আমাদের মৃত্যু বুঝতে হবে।
আন্ডারে কার আন্ডারে?
প্রায় 3 বছর।
4 বছর, 4 বছর।
মানে কোভিডের সময়
অবশ্যই কোভিডের সময় কাজ করেছি, কাজ না কাগজ আছে আমাদের কাছে যে আমরা ডিউটি করেছি। কি বলবো আর বলেন তো, কি বলবো? এখানে তো সব দুর্নীতি হচ্ছে, টাকা দিয়ে দিয়ে ঢুকছে। আমাদের টাকা নেই তাই আমরা ঘুরছি।
কে বা কারা?
কি কার নাম বলবো, কার নাম বলবো?
সেটা কি করে কার নাম বলবো? কার নাম বলবো?
নিশ্চয় বড় হাত আছে। এখন উনি ওখানে প্রিন্সিপাল স্যার বসে আছে, উনি এমএসবিবি বসে আছেন, ওরা তো কেউ কিছুই, উনি বলছে আমার হাত।
নিশ্চয়ই বড় হাত আছে। এমনি এমনি তো আমি গেলে টাকাটা শর্ট করে নিয়ে নিবে না, না আমি যদি যাই আজকে প্রিন্সিপালকে টাকা দিই, নেবে কি? নেবে না, নিশ্চয়ই নেবে না। নেবে কি? নেবে না। কিছু তো আছে নিশ্চয়ই। তাহলে আমাদেরকে কাজ নিচ্ছে না। এবার এদিকে বলে বেড়াচ্ছে কোভিডের কাজ নিয়েছি, কোভিডেরকে কাজে নিয়েছি। কোথায় নিয়েছে? আমরা কাজ করেছি, কোথায় নিয়েছে আমাকে দেখান, কোথায় নিয়েছে?
বাইরের সবাই কাজ পাচ্ছে আর আমাদের তো আমরা ঘুরে বেড়াচ্ছি বাইরে বাইরে।
বাইরে থেকে, হলদিবাড়ি থেকে এসে কাজে নিচ্ছে, ধূপগুড়ি থেকে, এখান থেকে, জলপাইগুড়ি থেকে সবাই এসে এসে কাজ করছে। আমরা লোকাল মেডিকেলে জন্ম হয়েছে তাই আমরা কাজ পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমাদের অর্থ নেই। এখন আমি তো আর দেইনি, আমার কাছে নেই, আমি দিতে পারছি না, তো আমি সেটা তো বলতে পারবো না।
1.5 লাখ 2 লাখ টাকা যার কাছ থেকে যেরকম পাচ্ছে তার কাছ থেকে
এখন শুনছি কারো কাছ থেকে 1.5 লাখ নিচ্ছে, কারো কাছ থেকে 1 লাখ নিচ্ছে।
2023-এ 15 জুন থেকে চলছে। এতদিন হয়ে যাওয়ার পরও মূল যেগুলো দাবি মেডিকেলের দুর্নীতি, আমরা তখন যে দাবিগুলো করতাম, আজকের দিনে এই আরজি করে কাণ্ড হয়ে যাওয়ার পরে এটা প্রমাণিত যে মেডিকেল কলেজগুলো দুর্নীতি হয়। ঠিক সেই মতো আমাদের এই কলেজেও দুর্নীতি হয়েছে। পরীক্ষা দুর্নীতি ছিল, টেন্ডারের দুর্নীতি আছে, গাড়ির দুর্নীতি আছে, নিয়োগ দুর্নীতি আছে। 8,000 8,500 টাকা বেতনে এখন হচ্ছে ওই লক্ষে লক্ষ টাকা দিয়ে চাকরি দেওয়া হচ্ছে। কিন্তু কোভিডের সময় যেসব ছেলেমেয়েরা, গরিব ঘরের ছেলেমেয়েরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছিল, তাদেরকে এই 8,500 টাকার বেসরকারি কাজ, কন্ট্রাকচুয়াল কাজ, কন্ট্রাক্টরের আন্ডারে, কন্ট্রাকচুয়ালও বলা যায়, কন্ট্রাক্টরের আন্ডারে, সরকারি দাবিও নেই যে সরকারি চাকরি দিতে হবে, তাদেরকে এখনও দেওয়া হচ্ছে না। এই নিয়ে আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, মুখ্যমন্ত্রীর তরফে আমাদের কাছে কোনো রেসপন্স আসেনি। তাই আমরা আজকে 9 তারিখে, গত 9 সেপ্টেম্বর দিয়েছিলাম, আজকে আমরা প্রিন্সিপালের কাছে গেলাম ফিডব্যাক নেওয়ার জন্য কি উনি আশা দিলেন যে একটা লিস্ট দিতে, মোটামুটি 38 জন আমাদের কাছে লিস্ট ছিল। অনেকে তো বাধ্য হয়ে পয়সা দিয়ে ঢুকে গেছে অনেকে। আপনারা জানেন অনেকে লোক ঢুকছে, আপনার সাংবাদিক, আপনার কাছে খবরটা আমাদের থেকে বেশি। হ্যাঁ, এটা বললেন আমরা সোমবার দিন একটা লিস্ট দিতে, মানে প্রায়োরিটি অনুযায়ী কারা কারা মানে প্রয়োজন সেই অনুযায়ী দেওয়ার কথা বলা হয়েছে। আমরা সোমবার দেবো এবং বললেন 7 দিন পরে আবার খোঁজ নেবেন। আমরা 7 দিন দেখব, যদি দেখা হচ্ছে আমাদের এই মেয়েরা বলবে কি করবে, আপনি ওদের কাছে শুনে নিন। আমি আর মানে আমারও আর আমাদের যে আন্দোলনটা মানে নিতে পারছি না যে এই গণতান্ত্রিক রাষ্ট্রে এটাও হয়, একটা রাজ্যে এটাও হয় যে কোভিডের সময় কাজ করলো তাদেরকে নেওয়া হচ্ছে না, গেট বন্ধ করে দেওয়া হচ্ছে বাসভবন, মানে কি সিকিউরিটির নাম করে। আর সিকিউরিটি তো মেডিকেলে আমরা দেই, আমরা এখানে স্থানীয়, আমরা দিয়েছি সিকিউরিটি। সিকিউরিটি নাম করে দুর্নীতি হচ্ছে না, চুরি হচ্ছে না, কিন্তু সিকিউরিটি নাম করে ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দেওয়া হচ্ছে। মেডিকেলের পাশে ডেন্টাল কলেজ, ওইখানকার গেটটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। কাউখালী একটা বাজার আছে, ওখানকার গেট বন্ধ করে দেওয়া হচ্ছে। কোথায় অর্থনীতিকে ডেভেলপ করার জন্য সরকারের সহযোগিতা করবে, উল্টো সরকারের একটা প্রতিষ্ঠান নিজেদের সিকিউরিটির নামে নিজেদের অপদার্থতা রাখতে গেটগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে। আমাদের আগামী দিনে উনি কথা হলো যে আগামী দিনে আমরা গেট নিয়ে আবার পরে যাব, কিন্তু আগে 7 দিন পরে দেখে নিই কোভিড নিয়ে কী হচ্ছে। আর বাকি তো যেটা চলছেই, চিকিৎসার গাফিলতি, ডাক্তাররা থাকে থাকে না বড় অংশে, কী হবে সরকার জানে।
For queries, call +91 97333 99970.